আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য IB fashion house থেকে ফ্যান্টাস্টিক কিছু হিজাবি গাউন এবং ওয়ান পিস কালেকশন নিয়ে, যেগুলো একেবারে রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য মার্কেট ডিমান্ডের সবচাইতে সুন্দর কিছু হিজাবি গাউন কালেকশন নিয়ে। তো এই হচ্ছে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার এখানে লেস দেওয়া আছে, চমৎকার একটা লেস দেওয়া আছে, একটু কাছ থেকে দেখেন। এই হচ্ছে লেসটা, এখানে আপনার পেয়ে যাচ্ছেন চমৎকার একটা কুচি, সাথে গেট পাবেন অনেক। এটা লং হবে 48 50-এর মধ্যে, 48-এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 480 টাকাতে, একদম পাইকারি দাম মাত্র 480 টাকা। মার্কেট চ্যালেঞ্জ করা সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। যারা অর্ডার করবেন ঝটপট নিয়ে নেবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে একটা কালার, প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এই একটা কালার দেখেন, গর্জিয়াস কালার, প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, চমৎকার একটা কালার, প্রাইস থাকবে মাত্র 480 টাকা। তারপর পেয়ে যাচ্ছেন আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, এটা অন্য ডিজাইনের মধ্যে, ডিজাইনটা একটু ডিফারেন্ট, ডিজাইনটা দেখেন কি দারুণ। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। বডি ফ্রি সাইজ 40-42। যারা অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এই একটা কালার দেখেন কি চমৎকার একটা কালার, প্রাইস থাকবে মাত্র 480। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই একটা ড্রেস, এটাও কিন্তু ডিফারেন্ট ডিজাইন দেখেন, এটা গলার কাজটা একটু ডিফারেন্ট। প্রাইস থাকবে এখানে কিন্তু আপনার ব্যান্ড কলারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আপনারা অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং সরাসরি কিন্তু আমরা ফার্স্টে অ্যাড্রেস দিয়ে দিয়েছি, সেই অ্যাড্রেসে আপনারা চলে আসতে পারেন। এই একটা ড্রেস প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা। এখন একটা ড্রেস, এটা হচ্ছে অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে খুব চমৎকার ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তারপরে এখানে চিকেন ওয়ার্ক করা আছে। দেখেন এই হচ্ছে ড্রেসটা, এই পুরো ড্রেসটা এমন থাকবে। বডি হবে 40-42, লং হবে 44-46। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে। এই একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন স্কিন কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু পাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে। যারা অর্ডার করবেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 550 টাকাতে। 550 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এটা। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে 550 টাকা। এরপর এই কাপড়ের একটা টু পিস আছে, এই টু পিসটা আমরা একেবারে রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা স্টক আউট হয়ে গেছে, এখন মাত্র একটাই আছে, যার জন্য আমরা আপনাদেরকে স্টক ক্লিয়ার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা। মাত্র 450 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা পায়জামা পাচ্ছেন আপনারা, দেখেন পুরোটাতে কিন্তু চিকেন ওয়ার্ক করা, এটা অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
এখন সবচাইতে মার্কেটের মধ্যে ডিমান্ডের একটা ড্রেস, এই ড্রেসটা আমরা ঈদের আগে অনেক সেল করেছি, আবার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য, শুধুমাত্র কাস্টমারের চাহিদার জন্য। এই হচ্ছে ড্রেসটা দেখেন, এখানে তিনটা লেয়ার দেওয়া আছে, এটা হচ্ছে তিনটা লেয়ার দেওয়া আছে, বুকের মধ্যে খুব চমৎকার ভাবে ক্রেপ ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদের। এই একটা কালার দেখেন, এই হচ্ছে কালারটা। এটার প্রাইস মাত্র 600 টাকা। এটা হচ্ছে 600 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। 600 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন না মিস করবেন কিন্তু, কারণ সবসময় এই ড্রেসগুলোর কালার আপনারা পাবেন না, এই মুহূর্তে পাচ্ছেন। সো আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।